আসসালামু আলাইকুম দর্শক, যারা ঢাকার পাশাপাশিতে কম দামে জমি খুঁজতেছেন তাদের জন্য আজকের জমিটা। এটা হচ্ছে হিজলতলা কান্দাপাড়া, ভুলতা গাউসিয়ার পাশাপাশিতে রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা। দুইটা রাস্তা দুই দিকে গেছে, দুইটা রাস্তা দুই দিকে গেছে, একটা রাস্তা মাঝখানে দিয়ে আপনার পশ্চিম দিকে গেছে, যে রাস্তাটা এটা মাসাবো বাজারের দিকে গেছে। দর্শক, পনেরো ফিটের একটা রাস্তা, খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর জায়গা। আজকে আপনাদের দেখাবো এই পনেরো ফিট রাস্তা অ্যাটাচড, মাত্র তিনটি প্লট পরেই, মাত্র তিনটি প্লট পরেই খুবই সুন্দর একটা জমি, কম দামে আছে। আপনারা যারা নেবেন চিন্তা ভাবনা ছাড়াই নিতে পারেন ইনশাল্লাহ। এই জমিটা আপনারা যারা নেবেন তারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক, জমিটা এখানে আছে আপনার চার কাঠা। তো চার কাঠা যদি কেউ নিতে চান তাহলে আপনারা নিতে পারেন, বা আপনারা চাইলে দুইজনেই নিতে পারেন একসাথ করে। দুই ভাই যদি থাকেন একসাথে, বা চাচাতো ভাই, মামাতো ভাই, আত্মীয় স্বজনে মিলে চাইলে ওই দুই কাঠা জমি করে চার কাঠা জমি নিতে পারেন, বা আপনি চাইলে একাও চার কাঠা জমি নিতে পারেন। দর্শক, খুবই সুন্দর জমি, আপনারা কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর প্রতি কাঠা জমির দাম আলোচনা সাপেক্ষে চাওয়া হচ্ছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে। ইনশাআল্লাহ আসবেন, আলোচনা করবেন, যদি পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আশা করি জমিটা নিতে পারবেন। খুবই সুন্দর মানে জমির আশেপাশে বিল্ডিং ঘর বাড়ি অনেকগুলোই আছে, দেখতেছেন আপনার আশেপাশে পরিস্থিতিও মোটামুটি ভালো আছে, ভাড়া চাহিদাও আছে মোটামুটি ভালোই। তো দর্শক, তার খাম্বাও আছে উপরে, আপনারা দেখতেছেন একেবারে আপনার কারেন্ট নিয়ে যাওয়ার সুবিধা হবে। তো দর্শক, আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে কেউ যদি এই জমিটা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।